তোমরা অবশ্যই দেখতে পেরেছো, স্কুটি চালিয়ে আসলাম। অনেকদিন পরে স্কুটি চালালাম, ঠিক আছে? কারণ তোমরা কি ভাবছো, শুধু আমি বাংলায় বিক্রি করি? Welcome back to my Jhinki Pal. তা তোমরা কি ভাবছো, আমি শুধু বাংলায় বিক্রি করি? আমি কি কিচ্ছু পারি না? স্কুটি চালানো দেখালাম, আমার পিছনে আমার মেয়ে বসেছে, ঠিক আছে? স্কুটি চালানো দেখালাম, এখন চার চাকা চালানো দেখিয়ে দিব তোমাদেরকে, বুঝলে? আমার মধ্যে কতটা ক্ষমতা আছে তোমরা সেটা জানো না। তোমরা যদি জানতে তাহলে আমাকে নিয়ে কথা বলতে আসতে না, ঠিক আছে? আমাকে নিয়ে কথা বলতে আসতে না। তোমরা জানো না। দেখো, আমি স্কুটি চালিয়ে আমার মেয়ের বান্ধবীর বিয়েতে আমি গেলাম, যাই হোক, ওগুলো দেখতে পারলাম না, দেখাতে পারলাম না, সরি। আমি এখন তোমাদের সাথে কিছু গল্প করব আর রান্না দেখাবো। আজকে তোমাদেরকে আমি রান্না দেখাবো আর কিছু পয়েন্ট কথা বলবো, কারণ তোমরা কাকিমাকে ভুল বুঝছো। তোমরা এই কাকিমাকে, আমার যে লাভার্স বা হেটার্সরা আছো, তোমরা কাকিমাকে ভুল বুঝছো, কিন্তু ভুল বুঝো না। আজকে তোমাদের ভুলটা ভাঙানোর জন্য আজকে তোমাদেরকে সব ভুল সমস্যার সমাধান করে দিব, ঠিক আছে? আচ্ছা, আগে বলি, welcome back to my Chinki Pal. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর আমি বিন্দাস আছি, আমি খুব ভালো আছি, ঠিক আছে? এখন আমি কি রান্না করব সব তোমাদেরকে দেখাবো। ওয়েট, দেখাচ্ছি কি রান্না করছি। দেখো, আমি কি রান্না করছি তোমাদের দেখাচ্ছি। দেখো, এটা হলো চিংচিঙ্গা নাকি কি একটা বলে তোমার কাকু ঝপনা। তা ঝপনাকে বলেছি যে ঝপনা, বাজারে যদি পাও যে চিচিঙ্গা এনো আর একটা নারকোল এনো, তোমরা একটু খেয়ে দেখো, ব্যাপক লাগে, ব্যাপক সত্যি, ঠিক আছে? তা আমি এখন চিচিঙ্গা রান্না করছি। চিচিঙ্গা মানে নারিকেল কুড়ো, নারিকেল কুড়িয়েছি, নারিকেল কুড়ো দিয়ে চিচিঙ্গা রান্না করছি। যাই হোক, এই যে চিচিঙ্গা, এই যে চিচিঙ্গা রান্না করছি, চিচিঙ্গা নারকোল দিয়ে চিচিঙ্গা রান্না করছি, ঠিক আছে? আচ্ছা, এখন এই যে দেখো কাতলা মাছ, কাতলা মাছটা আমি দেখাচ্ছি তোমাদের। কাতলা মাছ, এই যে কাতলা মাছ তোমাদের এই যে দেখাচ্ছি, এই যে কাতলা মাছ, এই যে দেখো কত কাতলা মাছ, দেখেছো? এই যে দেখো কাতলা মাছ, পাতলা করে ঝোল রান্না করব। এই যে চুটকি আর সোনা আছে, ঠিক আছে, ভীম আছে। যাই হোক, কাতলা মাছ, সব কাতলা মাছ আর রান্না করব। আর কি জানো ভুলে গেলাম, ও কচু। তোমরা কোনোদিন খাওনি, বুঝলে? তোমরা একদিন যদি খাও কোনোদিনও ভুলতে পারবে না, ব্যাপক ব্যাপক আসাম লাগে, আসাম, ঠিক আছে? যাই হোক, কচু প্রথমে আগে আমি তেলটা দিলাম, প্রথমে আগে আমি তেলটা দিলাম। আমার হলো নারকেল আর চিংচিঙা হয়ে গেছে, নামিয়ে ফেলেছি, ঠিক আছে? প্রথমে আমি তেলটা দিলাম, তেল দেওয়ার পরে আমি প্রথমে রসুন কুচি আর হলো আদা কুচি হলো মিক্সারে করেছি, এই যে দিয়ে দিলাম। প্রথমে আগে এই যে ভাজা ভাজাটা হোক, নলে রসুনের গন্ধটা করবে। তারপর আমি কচুগুলো দিয়ে দিলাম। এই যে হচ্ছে কচু হচ্ছে। যাই হোক, এখন এগুলো হয়ে গেল। এখন আমি কাতলা মাছের তরকারিটা দেখাতে পারছি না, তোমরা আমার মেনুটা দেখে নিলে। যাই হোক, এখন তোমাদের আমি ইম্পর্টেন্ট পয়েন্টের কথা বলবো। তোমরা আমাকে ভুল বুঝছো, প্লিজ তোমরা আমাকে ভুল বুঝো না। এখন তোমাদেরকে আমি মানে সব রান্না তোমরা দেখে নিলে। নারকেল দিয়ে চিংচিঙ্গা ভাজা আর কচু ভাজা ব্যাপক লাগে, ব্যাপক ব্যাপক। তোমরা একবার খেয়ে দেখো, ব্যাপক। আর কাতলা মাছ, এই যে ভীম চুটকি, যাই হোক, কাতলা মাছ আলু পটল দিয়ে তরকারি, ঠিক আছে, পাতলা ঝোল। তোমরা একবার একবার করে দেখো, খেয়ে দেখো, ব্যাপক, ঠিক আছে? তাহলে আমি আসি।
দেখো, তোমরা অনেকে ভুল ভাবছো, তোমরা অনেকে বলছো যে ওই ঈশানী বলে মেয়েটার একটা ভালো ঘরে বিয়ে হয়েছে, দেখে আমি খুব খুশি হয়েছি, কারণ আমিও একটা মেয়ের মা, কারণ ওই মেয়েটার একটা ভালো ঘরে বিয়ে হয়েছে, আমি খুব খুশি হয়েছি। কিন্তু তোমরা ভুল ভাবছো, অনেকগুলো ক্রিয়েটার, অনেক ভিউয়ার্স, অনেক লাভার্স, অনেক হেটার্সরা তোমরা বলছো যে আমি আমার মেয়েকে ভালো পাত্রের কাছে দেওয়ার জন্য আমি নাকি ওই রিতমের সাথে ডিভোর্স করানোর জন্য চেষ্টা করেছি। কিন্তু তোমরা এগুলো ভুল ভাবছো। কেন তোমরা এগুলো বলছো? তোমরা কি বুঝতে পারছো না আমার মেয়ে শুধু একাই ভালোবেসে যাবে? ছেলেটা তো এক মুহূর্তের জন্য ভালোবাসেনি, এক বিন্দির জন্য ভালোবাসেনি। আমার মেয়েটা জানে প্রাণে ভালোবেসেছে। আমি এই জন্যই কিন্তু আমি ওই রিতমের জন্মদিনে কিন্তু আমি এই উপহারটা দিয়েছিলাম যে ডিভোর্স, ঠিক আছে? কারণ দুটোকে, আমার মেয়েও যেন মুক্তি পেয়ে যায়, ওই ছেলেটাও যেন মুক্তি পেয়ে যায়, দুজনেই যেন মুক্তি পেয়ে যায়। কারণ তোমরা সবাই জানো যে কাকিমা কোনোদিনও কারো ক্ষতি চায় না, ঠিক আছে? তোমরা সবাই জানো যে কাকিমা কোনোদিনও কারো ক্ষতি চায় না, কিন্তু একটু তোমরা আবার একটা ভুলই করছো যে আমি নাকি বাংলা বিক্রি করি, ঝিঙ্কি পাল নাকি বাংলা বিক্রি করে। এগুলো ভুল, এগুলো কোনোদিনও বলবে না, বলে দিলাম, কোনোদিনও বলবে না, ঠিক আছে? শোনো, আমার মধ্যে না সব ক্ষমতা আছে, আমি স্কুটিও চালাতে পারি, কন্ট্রোভার্সিও করতে পারি, মেয়েকে মানুষের মতো মানুষ না করতে পারি, কিন্তু অন্য সব করতে পারি, ঠিক আছে? আমার একটা দিনই ভুল হয়েছে যে মেয়েটাকে মানুষের মতো মানুষ করতে পারিনি। কিন্তু দেখো, সবার পছন্দ কিন্তু এক না, সবার পছন্দ এক না। তোমাদের পছন্দ অন্যরকম হতে পারে, আমার পছন্দ অন্যরকম। আমি একটু মডার্ন লাগে কি মডার্ন, ঠিক আছে? আমি একটু মডার্ন, কারণ আমি আমার মেয়ে, আমি তো পড়তে পারিনি, কারণ আমার বয়স হয়ে গেছে, আমার 40 বছর হয়ে গেছে, 40, 41, 42, যাই হোক হয়ে গেছে। এখন আমি কি এগুলো খাটো ড্রেস যদি পরি তাহলে তোমরাই তো বলবে যে বুড়ি হয়ে গেছে, এখন এগুলো ড্রেস পরছে। ওই জন্য আমার মেয়েকে দিয়ে আমি ই করছি, পরিপূর্ণটা করছি, ঠিক আছে? আমার মেয়ে ছোটো খাটো ড্রেস পরছে, তাহলে আর তোমাদের খাটছে কেন? আমার ভালো লাগে, আমার মেয়ের ভালো লাগে, ঠিক আছে? আমার মেয়ের ভালো লাগে, আমার ভালো লাগে। আরেকটা কথা বলছি, তোমরা এই কথা ভেবো না যে আমার মেয়েকে আমি নতুন জায়গায় বিয়ে দেওয়ার জন্য, ভালো জায়গায় বিয়ে দেওয়ার জন্য আমি ওকে ডিভোর্স করানোর জন্য চেষ্টা করছি, কিন্তু না, তা না। কিন্তু আমি দুজনকেই মুক্তি দিতে চাই, কারণ ছেলেটাও যেন মুক্তি পায়, মেয়েটাও যেন মুক্তি পায়, ঠিক আছে? ওকে, তোমরা আর ভুল বুঝবে না। Welcome back to my Jhinki Pal. এই ঝিঙ্কি পালকে আর কেউ তোমরা ভুল বুঝবে না, একদম কিন্তু ভুল বুঝবে না, তোমাদের মীমাংসা করে দিলাম। আচ্ছা, এখন আসি আমার কথায়, ঠিক আছে? যাই হোক, অ্যাক্টিংটা দেখলে তোমরা একটু। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো বন্ধুরা, একটা কথা বলছি, হ্যাঁ, এখানে ঝিঙ্কি কাকিমা যেটা বলেছে সেটা কিন্তু ভুল বলেনি। ঝিঙ্কি কাকিমাকে নিয়ে একটু আনন্দ করি, ফুর্তি করি, এটাই জাস্ট, ঠিক আছে? কিন্তু ঝিঙ্কি কাকিমা যেটা বলেছে সেটা কিন্তু ভুল বলেনি, কারণ মেয়েটা সারা জীবন যদি এক ইয়ে ভালোবেসে যাবে, ছেলেটা ভালোবাসবে না, সেটা কিন্তু কোনোদিনও হয় না, ঠিক আছে? এখানে আমি মেয়ের ক্ষেত্রেও দোষ ধরবো, কারণ মেয়ের ক্ষেত্রে দোষটা হলো যখন ছেলেটা যখন বিপদে পড়েছে, যখন ভিডিও করতে পারেনি, ছেলেটা যখন বেকার হয়ে গেছে, ছেলেটা বাবা বেকার হয়ে গেছে, যখন ওর সংসারটা অচলের মতো হয়েছে, তখন মেয়েটা কেন বাড়ি থেকে চলে আসলো? তখন মা, যখন গার্জেন মা, মেয়েটার মা, ঠিক আছে, ঝিঙ্কি কাকিমা, তখন উচিত ছিল তখন মেয়েটাকে কিন্তু দুদিন কেন, একদিন হলেও আমি বাড়ি থেকে আনবো না। তুমি সত্যিকারের ভালো মা যদি হতে না, তাহলে তুমি বলতে যে তুই কেন থাকবি না, তুই এখন ওর বিপদের দিনে তুই কেন পাশে থাকবি না, তুই বউ, তুই বিয়ে করা বউ, তুই ওর পাশে থাকবি ওর বিপদের দিনে, ঠিক আছে? তাহলে সেন বুঝতাম তুমি সত্যিকারের সাচ্চি আসল মা।
কাকিমা, তাহলে সেন বুঝতাম, কিন্তু তুমি তা তো করোনি। তুমি কি করলে? যখন ছেলেটা বিপদে পড়েছে, যখন ছেলেটা বেকার হয়ে গেছে, যখন ছেলেটার মন মেজাজ ভালো ছিল না, তখন তুমি ছেলেটার কাছ থেকে তুমি মেয়েটাকে নিয়ে আসলে। তখন মেয়েটা যতই বলুক, কারণ মেয়েটা কিসের জন্য বলছে যে নেশার ঘোর উঠেছে, নেশার ঘোর উঠেছে, নেশা খাওয়ার জন্য তোমার বাড়িতে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, এই জন্য আর কিচ্ছু না। তুমি তখনকার এইভাবেই কিন্তু নেশাটা কাটানো যেত তোমার মেয়ের, ঠিক আছে? আস্তে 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 ধীরে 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 তোমার মেয়ের নেশা কিন্তু কেটে যেত, যদি ওই রিতমের বাড়িতে থাকতো, ঠিক আছে? কিন্তু তা তো করলে না, তুমি আবারও ভুল করলে, তুমি আবারও ভুল করলে। তুমি কি করলে? দুদিনের কথা বলে তোমার মেয়েকে নিয়ে আসলে, দুদিনের কথা বলে মেয়েকে নিয়ে এসে তোমার মেয়েকে আবার নেশা ঠেসা করিয়ে, আবার শর্ট ড্রেস পরিয়ে, শাঁখা পলা সিঁদুর মুছে দিয়ে আবার তুমি ডিভোর্স করানোর চেষ্টা করলে। আচ্ছা, এটা না ঠিক করেছো যে হ্যাঁ, এখন বলবো আর ঝুলিয়ে রেখো না, আর ঝুলিয়ে রেখো না, এখন ডিভোর্স দিয়ে দাও, ঠিক আছে? ছেলেটাকেও মুক্তি দিয়ে দাও, মেয়েটাও মুক্তি পেয়ে যাক, ছেলেটাও রিল্যাক্সে থাক, মেয়েটাও রিল্যাক্সে থাক, ঠিক আছে? এখন তোমাকে অনুরোধ করে বলছি, একটা হাত জোড় করে একটা কথাই বলবো যে কাকিমা, তোমার মেয়েকে উচ্ছৃঙ্খল, বেশি উচ্ছৃঙ্খল, বেশি আশ্রয় দিও না। এখন যেহেতু তোমার আয়ত্তে আছে, তোমার হাতে আছে, ঠিক আছে? এখন যদি তুমি কিন্তু কোনোদিনও মেয়েকে কিন্তু সারা জীবন তোমার কাছে রাখতে পারবে না, কারণ সারা জীবন কেউ থাকে না, ঠিক আছে? কারণ তোমার মেয়েকে যদি অন্য জায়গায় রিলেশনে দিতে চাও, অবশ্যই ওর মাত্র 20 বছর বয়স, এখনই কি এই বয়সেই তো আর এইভাবে থাকবে না, অবশ্যই তুমি চাবে যে একটা রিলেশনে অবশ্যই দিতে, ঠিক আছে? তুমি যদি এই তোমার মেয়েকে রিলেশনে দিতে চাও, আগে তুমি তোমার মেয়েকে নেশা থেকে ছাড়াও। কিভাবে নেশা থেকে তুমি ছাড়াবে এটার আগে চেষ্টা করো। যদি তুমি চেষ্টা না করতে পারো, তাহলে তুমি ডক্টরের কাছে যাও, সাইকো বা অন্য যে নেশা ছাড়ায় তাদের কাছে যাও, গিয়ে বলো যে আমার মেয়েটা যেন কোনো নেশা না করে, ঠিক আছে? তারপরে শর্ট ড্রেস আসি, শর্ট ড্রেস কেন শর্ট ড্রেস পরবে? কেন এত বড় মেয়ে একটা শর্ট ড্রেস, এত শর্ট ড্রেস কেন পরবে? লজ্জা লাগা উচিত, ঠিক আছে? কারণ আমাদের মেয়েদের কি বস্ত্রটা কিসের জন্য পরে? বস্ত্রটা কিসের জন্য পরে? হ্যাঁ, যারা এইভাবে শর্ট ড্রেস যে পরে তারা কি খুব ভদ্র? তারা কি ভদ্র? ভদ্ররা কোনোদিনও এরকম শর্ট ড্রেস পরবে না, পরবে না। আজকে আমরা ছেলেদের দোষ দেই, ছেলেদের দোষ দেই যে এই জায়গায় খারাপ কাজ হয়, এই ছেলের খারাপ কাজ হয়, কিসের জন্য হয়? আজকে মেয়েদের দোষের জন্যই তো ছেলেরা এরকম করে। আজকে একটা মেয়ে যদি একটা খারাপ ড্রেস পরে থাকে, ঠিক আছে, সব বের করে যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, তাহলে ছেলেটার নজর কিন্তু ওই জায়গায় পড়বে, ছেলেটার নজর কিন্তু ওই জায়গায় পড়বে। তাহলে ছেলেটা যদি যখন কুকর্ম করতে যাবে, তখন হয়ে যাবে দোষ কার? ছেলের। কেন ছেলের দোষ হবে? কিন্তু দোষটা কিন্তু সম্পূর্ণ মেয়ের, ঠিক আছে? কারণ আমাদের মেয়েরা কিন্তু আমাদের মায়েদের কর্তব্য কি? আমাদের যাদের যাদের মেয়ে সন্তান আছে, তাদেরকে আমাদের মায়েদের উচিত যে তুই বাবা এই ভদ্র ড্রেসটা পর, তোকে সবাই ভালো বলবে, তাই না? আজকে তুমি যদি ভালো ড্রেস পরো, ভদ্র পোশাক পরো, তোমাকে সবাই ভালো বলবে। আজকে তুমি যদি লাফাঙ্গার মতো শর্ট ড্রেস পরে তুমি যদি রাস্তা দিয়ে হাঁটো, তোমাকে কিন্তু কেউ ভালো বলবে না। তোমার মুখের সামনে না ভালো বললো, তোমার বাইরে বাইরে কিন্তু কানাকানি করবে, এই দেখো অমুক বাড়ির মেয়েটা কি ড্রেস পরছে, দেখো অমুক বাড়ির বউটা কি নোংরা ড্রেস পরছে, ছি, লজ্জা লাগে না, লজ্জা লাগে না, এগুলো কিন্তু বলবে অবশ্যই, ঠিক আছে? হ্যাঁ, তোমার উচিত, তোমার ভালো লাগতে পারে। সমাজে চলতে গেলে খালি শুধু নিজের ভালো লাগলে চলবে না, সমাজে চলতে গেলে সমাজেরও যে ভালো মন্দ লাগাটা কিন্তু আমাদের দেখা কি উচিত, তাই না? আজকে তোমার মেয়েকে যদি তুমি একটা শর্ট ড্রেস, থোড়া মোড়া সব তুমি বের করে তুমি যদি তোমার মেয়েকে তুমি ডংডং করে নিয়ে যাও, সব ছেলেরা কি তাকিয়ে থাকবে? চোখ বন্ধ করে কিন্তু থাকবে না, হো করে এমন করে তাকিয়ে থাকবে। তখন কি মনে হবে, এই ছেলেটা বোধহয় লাফাঙ্গা, আমার মেয়েটার দিকে তাকিয়েছে। কিসের জন্য তাকিয়েছে? তোমার মেয়েটা যদি ভদ্র পোশাক, ভদ্র জিনিস পরে যেত, তাহলে কিন্তু তাকিয়ে থাকতো না, ঠিক আছে? এটা তোমার মানতে হবে, কারণ তোমার বয়স তো হয়ে গেছে কাকিমা, তোমার বয়স হয়ে গেছে, তুমি মা হয়ে গেছো, মেয়েকে বিয়ে দিয়েছো, আবার ডিভোর্স করিয়ে নিয়ে আসবে, আবার অন্য জায়গায় বিয়ে দিবে, এখনো তুমি বুঝতে পারছো না যে মেয়েকে কিভাবে আমি আয়ত্তে রাখবো, ঠিক আছে?
কারণ তুমি যতই তোমার লাভার্স থাক, তোমার কিন্তু লাভার্সই বেশি, হেটার্স কিন্তু কম। তোমাকে বা তোমার মেয়েকে সবাই কিন্তু ভালোবাসি আমরা, অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, ঠিক আছে? আজকে তোমার মেয়েকে কেন আমরা এগুলো বলছি? কারণ তোমার মেয়েটা যেন ভালো হয়, ভালো পথে যায়, ঠিক আছে? এই জন্যই কিন্তু আমরা বলছি, এই জন্যই কিন্তু আমরা বলছি। আমাদের কিন্তু কোনো দায় পড়ে না, আমাদের কিন্তু কোনো ঠেকা পড়ে না, কিন্তু তাও কিসের জন্য বলছি? কারণ তোমার মেয়ে যেন একটা যে কোনো ওই রিতমকে ছেড়ে ডিভোর্স দিয়ে যে কোনো একটা রিলেশনে যাবে, সেই রিলেশনে কিন্তু, যে রিলেশনে যাবে সেই রিলেশনে যেহেতু সংসার যেন করতে পারে, রিতমের মতো যেন আবার ওই ছেলেটাকে যেন ছেড়ে না আসতে হয়, যে কোনো ছেলেই, যে কোনো ছেলে, ঠিক আছে? এই জন্য বলছি, প্লিজ তোমার মেয়েকে আগে ভালো করো, মানুষের মতো মানুষ করো। এই শর্ট ড্রেস পাল্টাও, ভালো ড্রেস পরাও, ভালো পোশাক পরাও। যদি স্কুলে যদি ভর্তি হতে চায়, স্কুলে ভর্তি করে দাও, গান নাচ শেখাও। তোমার মেয়ের মধ্যে কত ট্যালেন্ট আছে সবগুলো দেখিয়ে দাও, ঠিক আছে? দেখিয়ে তোমার মেয়েকে মানুষের মতো মানুষ করে তারপরে যেন অন্য একটা রিলেশনে যায়, আগেই যেন কোনো হুটমুট করে কোনো রিলেশনে না যায়। আর তাহলে কিন্তু ওই রিতমের মতোই কিন্তু ওই ছেলেটারও জীবন নষ্ট হবে। আগে তোমার মেয়েকে মানুষ করাও, যদি তোমরা না পারো তাহলে ডাক্তারের কাছে যাও, ডাক্তারের কাছে গিয়ে মানুষ ভালো করে কাউন্সিলিং করাও, ঠিক আছে? এই কথাগুলো বলছি কিসের জন্য? তোমাদের ভালোর জন্য, তোমাদের ভালোবাসি দেখে বলছি। কারণ আমি এই যে এই রোস্ট মানে এই ঢংগুলো করি তোমাকে নিয়ে, তোমাকে ভালোবাসি দেখে তোমাকে ইয়ার্কি ফাজলামি করি, ভিডিওগুলো করি, হাসির ছলে ভিডিও করি, ঠিক আছে? কারণ তোমাকে ভালোবাসি কাকিমা, তোমাকে অনেকটা ভালোবাসি, তোমার মেয়েকেও ভালোবাসি। না, যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ফানি ভিডিও দেখো।